ফসলের মাঠের উপর দিয়ে যখন সে উড়ে বেড়ায়, তখন মনে হয় যেন এক ধূসর সাদা ভূত বাতাসে ভেসে চলেছে। শূন্যে স্থির থেকে শিকারকে লক্ষ্য করা, তারপর ডানা গুটিয়ে এক নির্ভুল ঝাঁপ, এই হল তার শিকারের ট্রেডমার্ক কৌশল। এই সুন্দর শিকারী পাখিটির ইংরেজি নাম black winged kite এবং বাংলা নাম কাটুয়াচিল, ইলানোস কাইরুলস। এই পাখিটির প্রজাতিগত নামটি এসেছে ল্যাটিন কাইরুলস থেকে, যার অর্থ আকাশি নীল, যা এর পিঠের নীলচে ধূসর রঙকে নির্দেশ করে। Bangladesh এ এরা এক সুলভ আবাসিক পাখি। খোলা মাঠ, কৃষিজমি এবং হালকা বনভূমি এদের প্রধান বিচরণ ক্ষেত্র। এদের সাদা শরীর, ধূসর পিঠ, ডানার ডগায় থাকা কালো পট্টি এবং রক্তিম লাল চোখ এদের প্রধান শনাক্তকারী বৈশিষ্ট্য। এরা মূলত ইঁদুর, ঘাসফড়িং এবং ছোট সরীসৃপ শিকার করে। ফসলের জন্য ক্ষতিকর ইঁদুর ও পঙ্গপাল শিকার করে এরা প্রাকৃতিক উপায়েই কীটপতঙ্গ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা এদেরকে কৃষকের বন্ধু হিসেবে পরিচিত করেছে। এই দক্ষ শিকারী এবং Bangladesh এর জীববৈচিত্র্য সম্পর্কে আরও জানতে ঘড়িয়াল বাংলা ফেসবুক পেজে আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করে প্রকৃতির এই উপকারী বন্ধুর কথা সবার কাছে পৌঁছে দিন।